রাব্বি ভাই, আমি যতটুকু জানি যে পিএইচডি করছেন বর্তমানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে।
হুম।
আমিও যেহেতু সেখানকার একজন ছাত্রী, তো অবশ্যই সঙ্গীত বিষয়ক আপনি যেটা বলছিলেন এর আগেও আমি শুনেছি যে সঙ্গীত সংগ্রহ করার যে একটা বিষয়, সেই বিষয়টাকে মেইন ফোকাস করে হয়তো বা পিএইচডিটা করছেন।
হুম, হুম।
সো একটু এটার বিষয় ডিটেলস জানতে চাই।
পিএইচডি আসলে এখনো করছি না, এমফিলটা করছি।
আচ্ছা।
টার্গেট হচ্ছে ২ বছরের কোর্স এমফিল, ১ বছরে হয়তো বা 60% নাম্বারটা অর্জন করে এটা কনভার্ট করবো পিএইচডি, এরকম একটা ইচ্ছা আছে। সো এমফিল পিএইচডি আমি বলবো যে সিমিলার একটা ইস্যু আমার গবেষণারই কাজ। আর মিউজিক নিয়েই কাজ করছি, লোকসঙ্গীতের আধুনিকায়নের প্রবণতা, আমি যদি ছোট্ট করে বলি, পুরো শিরোনামটা না বলে। সো এখানে লোকসঙ্গীত আসলে স্বাধীনতার পর থেকে যেভাবে আধুনিকায়ন হচ্ছে, কোন প্রবণতায় হচ্ছে, পূর্বে কেমন ছিল, পরে কি হলো, এটাই আমার গবেষণার কাজ। এইখানে সেটা আধুনিকায়নটা ভালো না মন্দ সেটা আমি গবেষণা করার শেষে হয়তো বলতে পারবো। এখন পর্যন্ত এটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই। আমি শুধু দেখতে চাই কেন এটা হচ্ছে, এটা নিয়েই কাজ করছি।
আচ্ছা।
তাতে যেটা হয় যে গবেষণা করতে গিয়ে আমি যতটুকু শিখলাম বা বুঝলাম যে আমার এই বিষয়টার বাইরের যে বিষয়গুলো নিয়ে কখনোই আমি জানিনি বা জানতে চাইওনি সেগুলো জানতে হচ্ছে। কারণ আমার লোকগান নিয়ে গবেষণা করতে গেলে আমার লোকসমাজ সম্পর্কে জানতে হচ্ছে, সমাজ ব্যবস্থা সম্পর্কে জানতে হচ্ছে, দেশের রাজনীতি, জাতি, সংস্কৃতি, বাঙালি জাতি, বাঙালি জাতির ঐতিহ্য সম্পর্কে জানতে হচ্ছে, ধর্ম সম্পর্কে জানতে হচ্ছে, মানে টোটাল যা আছে সব কিছু জানতে হচ্ছে। তখন মাঝে মধ্যে মনে হয় যে ভুল করলাম কিনা, এত পড়াশোনা তো ভালো লাগে না। সো এটা নিয়ে একটু বিপদে আছি আর কি।
আচ্ছা।